আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর সবার ভালো থাকা ও সুস্থতা কামনা করে বরাবরের মতন আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করছি সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আজকে হচ্ছে আমরা একটু ঘুরতে যাচ্ছি। এখন হচ্ছে বিকাল 6টা বাজে, কিন্তু তারপরও দেখুন কি পরিমাণ রৌদ্র বাহিরে। আর এখন যেহেতু সামার চলে এসেছে, আর সামারে কিন্তু বিকেলেও রৌদ্র থাকে, 7টা 8টা পর্যন্ত ভালোই রৌদ্র থাকে। তো যাচ্ছি হচ্ছে দেবরের বাসায়, দেবরের মেয়ের হচ্ছে জন্মদিন, সেখানে যাব। আর জন্মদিন শুনলে তো সব বাচ্চারা একটু খুশি হয়, তো সবাই যেতে চায়। তো দুপুরবেলা আমাদের যাওয়ার কথা ছিল, তো দুপুরে যেতে পারিনি, আমার কাজ ছিল, আমার হাজব্যান্ডের কাজ ছিল। তো আমরা কাজ শেষ করে বাসায় এসেছি বিকেলবেলা, এখন মানে যাচ্ছি আর কি। তো আমাদের যেতে যেতে 6:30টার মতন বেজে গিয়েছে। তো যাইতেছি আর কি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওয়েদারটা কিন্তু দেখতেই পাচ্ছেন বাইরে খুব সুন্দরই ছিল। তবে ওয়েদার মানে ভালো হলেও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও আছে, এখনও পুরোপুরি ঠান্ডাটা যায়নি আমাদের এখানে। তবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ঠান্ডা চলে যাবে, পুরোপুরি গরম পড়ে যাবে আমাদের। তো আমাদের যাওয়াতে লেট হয়ে গিয়েছিল। তো যাওয়ার পর আমার জায় বলতেছিল যে এত দেরি করে আসার কি দরকার ছিল, নাই আসতেন। আর মাঝখানে আরেকটা কথা বলি, আমাদের গাড়ির গ্লাসটা অনেক ময়লা পড়েছিল, তো সেটা পানি দিয়ে আমার হাজব্যান্ড ক্লিন করেছে। তো ক্লিন করার পরে এখন উপর থেকে মানে পানি এসে এসে নিচে জমেছে আর কি। দেখতে একটু খারাপ লাগছে হয়তো ভিডিওতে, যাই হোক সেটা কোনো ই না। তো আমরা আমার জায়ের বাসায় চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি। এখন ওরা দেশ থেকে এসেছে, তো কি কি এনেছে আমাদেরকে দেখাচ্ছিল, আর ওরা কি ড্রেস পরবে সেটাও দেখাইতেছিল। তো এই তো একটা জামা মানে গাউন, এটা গাউনটা খুবই সুন্দর এবং খুবই মানে সফট। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা গাউন, এটার পায়জামা কিন্তু এটা না, এটা হচ্ছে আরেকটা। আর ওই যে হচ্ছে ওড়নাটা, তো এটির কাপড়গুলো খুব সুন্দর ছিল এবং খুবই গর্জেস ছিল। আর এটাও একটা গাউন, তো এটা হচ্ছে ওই যে আমার দেবরের মেয়ের জন্য, তো কোনটা পরবে সেটা আমাদেরকে আর কি দেখাচ্ছিল আর বলতেছিল যে আপনারা সিলেক্ট করেন কোনটা পরবে, কোনটা পরলে ভালো লাগবে। তো এই আর কি দেখতেছিলাম। জামাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই তো এখন সবাই কেক কাটবে, কেক বের করেছে, রেডি করেছে, কেক কী করবে। তো হয়তো অনেকে আবার বলবেন জন্মদিনের পার্টি করা ঠিক না, এটা সেটা। তো এটা হচ্ছে আর কি ওরকমভাবে করা না যে বড় করে অনুষ্ঠান, নিজেরা নিজেরাই আর কি। তো এখানে যে বেলুন ফুলিয়েছে অনেকগুলো, এখন এগুলোকে মানে সাজাবে। তো আমার ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গিয়েছে, আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো তারা ভাই বোনেরা মিলে সবাই কেক কাটছে একসাথে হয়ে।
আর আমি ফাঁকে একটু ভিডিও করেছি, আর এই যে একটু করে সাজিয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আমার আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট।